আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত সুধী, ইসলামী শরীয়তে ইমানের পর সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে নামাজের বেলায়। ইসলামী শরীয়তে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ। তাই আমাদের উচিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে আমাদের নামাজ কিভাবে হয়ে যায় এটা শিক্ষা করা। নামাজের জন্য আমাদের মসজিদে যাইতে হয়। তো সম্মানিত সুধী, মসজিদে প্রবেশ করার সময় সর্বপ্রথম আমি বাম পায়ের জুতা খুলব। বাম পায়ের জুতা খুলে বাম পা জুতার উপর রাখবো। তারপর ডান পায়ের জুতা খুলব। ডান পায়ের জুতা খুলে মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করব। এবং মসজিদে প্রবেশ করার সময় এই দোয়া পড়ব, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এবং সাথে সাথে এতেকাফের নিয়ত করব। এখানে এতেকাফের নিয়তের ক্ষেত্রে আরবিতে নিয়ত করা শর্ত নয় এবং মুখেও কোনো কিছু উচ্চারণ করা শর্ত নয়। মনে মনে এটা বলে নিব, যতক্ষণ আমি মসজিদে থাকব এতেকাফের নিয়তে থাকব। ইনশাআল্লাহ তাআলা এতেকাফের সওয়াব দান করবেন। সম্মানিত সুধী, মসজিদে প্রবেশ করে সর্বপ্রথম আমি সামনের কাতারে বসবো। চেষ্টা করব ইমাম সাহেবের পিছনে বসার, তারপরে ডান পাশে, তারপর বাম পাশে। এভাবে প্রথম কাতার পূর্ণ হয়ে গেলে দ্বিতীয় কাতারে বসবো, দ্বিতীয় কাতার পূর্ণ হয়ে গেলে তৃতীয় কাতারে বসবো। এমনটা যেন না হয় যে প্রথম কাতার ফাঁকা আছে তারপর আমি দ্বিতীয় কাতারে বসে গেলাম। আবার এমনটাও যেন না হয় যে প্রথম কাতার, দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার সব পূর্ণ হয়ে গেছে, আমি পরে এসে সবার উপর দিয়ে ডেঙে প্রথম কাতারে চলে গেলাম। সম্মানিত সুধী, মসজিদে প্রবেশ করে প্রথমে বসবো না, বরং দুই রাকাত তাহিয়াতুল উযু, দুই রাকাত তাহিয়াতুল মসজিদ, দুই রাকাত তাহিয়াতুস সালাত আদায় করে নিব। তবে যদি এমন হয় যে নামাজের পূর্বে আমি মসজিদে প্রবেশ করেছি তার পূর্বে চার রাকাত সুন্নত পড়া যায়, যেমন নাকি জোহরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ, তাহলে এই চার রাকাত সুন্নত যদি কেউ পড়ে নিল আর এই চার রাকাতের মধ্যে বাকিগুলোর নিয়ত করে নিল তাহিয়াতুল wuzu, তাহিয়াতুস সালাত, তাহিয়াতুল মসজিদের, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বাকিগুলোর সওয়াব দিয়ে দিবেন। তবে যদি আমরা ফজরের নামাজের সময় কেউ মসজিদে প্রবেশ করি তখন তাহিয়াতুল wuzu, তাহিয়াতুস সালাত এবং তাহিয়াতুল মসজিদ এই নামাজগুলো পড়ব না। কেননা ফজরের আজান হয়ে গেলে জামাত পর্যন্ত অন্য কোনো নফল নামাজ নাই, শুধুমাত্র ফজরের সুন্নাত আছে। সম্মানিত সুধী, মসজিদে প্রবেশ করে সুন্নাতগুলো সামনের কাতারে পড়ার চেষ্টা করব, কারণ পিছনে সুন্নাত আদায় করলে বাকি মুসল্লিদের কষ্ট হয়ে যায়। সম্মানিত সুধী, মসজিদে প্রবেশ করে কেউ উঁচু আওয়াজে সালাম দিব না, কারণ এমন হতে পারে কেউ নামাজে লিপ্ত রয়েছে, কেউ কোরআন তেলাওয়াত রয়েছে, কেউ জিকিরে লিপ্ত রয়েছে। আমি সালাম দিলে তাদের ব্যাঘাত ঘটতে পারে, সমস্যা হতে পারে। তবে যদি এমন হলো যে মসজিদে আমি প্রবেশ করলাম, করার পর যার পাশে গিয়ে বসেছি সে যদি আমার দিকে ভ্রুক্ষেপ করে এবং কোনো আমলে লিপ্ত না থাকে, তাহলে তাকে আস্তে করে সালাম দেওয়া যায়। সম্মানিত সুধী, মসজিদে প্রবেশ করে জিকিরের সাথে থাকবো, কোরআন তেলাওয়াত করব, জিকির পড়ব, যে কোনো জিকির করতে পারে। তবে সবথেকে উত্তম জিকির হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর যদি কোনো কারণবশত জিকির না করা যায় তাহলে চুপ করে বসে থাকবো, নামাজের পূর্বেও কোনো কথা বলবো না, নামাজের পরেও না। নামাজের জন্য চুপ করে বসে থাকা, নামাজের জন্য অপেক্ষা করা নামাজে থাকার মতোই। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজে থাকার সওয়াব তাকে দান করবেন। অতঃপর যখন জামাত দাঁড়িয়ে যাবে তখন আমরা জামাতের সাথে দাঁড়িয়ে যাব এবং কাতার সোজা করব। এক্ষেত্রেও সর্বপ্রথম প্রথম কাতার সোজা করব, আর খেয়াল রাখবো ইমাম সাহেবের পেছন থেকে প্রথমে ডান দিকে সোজা করব, পরে বাম দিকে, তার পরবর্তীতে দ্বিতীয় কাতার, তার পরবর্তীতে তৃতীয় কাতার, এভাবে পূর্ণ মসজিদ পুরা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন।